আমার আট নম্বর ওয়ার্ড থেকে ফুটবল মার্কাকে আমরা বিপুল ভোটে জয় করব। আমরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিচ্ছি, ফুটবলের অনেক ভালো ভালো রেজাল্ট আশা করা যায় এবারকার অনেক রেজাল্ট ভালো হবে। ফুটবল মার্কা এবারকার নিশ্চিত যাচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গ, সবাই বলে একটা করে ভোট দিন এবং করে আমার বক্তব্য শেষ করতে।
জেলা মহিলা ভাইস চেয়ারম্যানের ফুটবল মার্কায় এসেছি। বিগত দশ বছর আমরা দেখেছি যে চেয়ারম্যান পরিচালনা করে আসছে। আমরা বিরলের জনগণ, সব স্তরের জনগণ এবার পরিবর্তন চায়। আমাদের নেত্রী উনি একজন ভালো মানুষ, শিক্ষিকা এবং দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়নের জন্য আছেন। আমরা মনে করি ওনাকে নিয়ে আসলে আমরা বিরলের সেবা পাব, আর সবার কাছে আমরা ফুটবলের সুনিশ্চিত ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা একুশ তারিখে বিপুল ভোটে জয়লাভ করব।
আসসালামু আলাইকুম। আসন্ন বিরল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সুলতানা ইয়াসমিন রুমন, তিনি ফুটবল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইনশাআল্লাহ আজকে ফুটবল মার্কার প্রতীক বরাদ্দের পর থেকে বিরলের মানুষ যেভাবে জেগেছে ফুটবল মার্কার জন্যে, এবং বিরলের মানুষ সকলে একজন শিক্ষিত, রুচিশীল এবং যিনি বিরলের আপামর মানুষের সেবা করতে পারবেন এমন একজন মানুষকে তারা প্রতিনিধি হিসেবে তাদের নির্বাচিত করতে চান। ইনশাল্লাহ আমরা হাট বাজারে, গ্রামগঞ্জে, বিরলে যেখানেই যাচ্ছি সুলতানা ইয়াসমিন রুমনের ফুটবল মার্কার যে জোয়ার সৃষ্টি হয়েছে আমরা সেটি প্রত্যক্ষ করছি। আগামী একুশ তারিখে সুলতানা ইয়াসমিন রুমন এভাবেই যদি জনগণের অব্যাহত সারা অব্যাহত থাকে তাহলে ইনশাআল্লাহ একুশ তারিখে ফুটবল মার্কার বিজয় সুনিশ্চিত হবে এবং তিনি নির্বাচিত হলে আমরা আজকে দলমত, ধর্ম, বর্ণ, শ্রেণী বৈষম্য নির্বিশেষে বিরলের মানুষ আজকে সুলতানা ইয়াসমিন রুমনের পক্ষে দাঁড়িয়েছি। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে যে মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদের যে নেতৃত্বের পরিবর্তন সেটি পরিবর্তন করার জন্য আমরা জানি যে দীর্ঘদিন ধরে একজন মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমরা তার কাছ থেকে কাঙ্ক্ষিত সেবাটি বিরলের মানুষ পাইনি। আজকে আমরা পরিবর্তনের পক্ষে, সেই নেতৃত্বের পরিবর্তন সুলতানা ইয়াসমিনের রুমনের পক্ষে এবং ফুটবল মার্কার পক্ষে। ফুটবল মার্কা নির্বাচিত হলে জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ সুলতানা ইয়াসমিন রুমন বিরল উপজেলা পরিষদ নির্বাচনে ফুটবল মার্কা নিয়ে অংশগ্রহণ করেছি। আমি আজকে এই কামদেবপুর বাজারে এসেছি। কামদেবপুর বাজারে বাজার সহ বিভিন্ন বাজারে বিরল উপজেলায় বিভিন্ন জায়গায় যে আমি প্রচারণা চালাচ্ছি, জনগণের ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং আমি আগামী দুই হাজার একুশ দুই হাজার চব্বিশ সালের একুশে মে বিজয় লাভ করতে পারবো যদি জনগণের সহযোগিতা এভাবেই থাকে। আমি সকলকে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে আগামী একুশ তারিখে আমাকে জয়যুক্ত করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। আমি যদি নির্বাচিত হতে পারি, অবশ্যই বিরলবাসীর উন্নয়নের উন্নয়ন করব এবং জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখে জনগণের পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ।